প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? বড় জ্বালা জ্বালা।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাউয়া কাদের বলেছিলেন যে আমরা পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। অবাক করা কাণ্ড, মির্জা ফখরুল সাহেবের বাসাতেই নাকি উনি বিগত ৩ মাস ছিলেন। মানে এটা নাকি প্রমাণ সহকারে পাওয়া গেছে। আসলে ভিডিওতে কি বলেছেন, আসলে কি মির্জা ফখরুল সাহেবের উনি বাসায় ছিলেন নাকি কোথায় ছিলেন? চলুন আপনাদেরকে একটু প্রমাণ দেখিয়ে দেই, তারপরে এই বিষয়টি নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আনটাইমলি একটি লাইভ, কারণ হচ্ছে আমার কাছে একটি তথ্য এসছে, আমি যতখানি সম্ভব এটা ভেরিফাই করেছি। আপনাদের যত সূত্র, তথ্য সূত্র আছে আপনারা ভেরিফাই করবেন। সেটা হচ্ছে ওবায়দুল কাদের, উনি বাংলাদেশেই ছিলেন প্রায় ৯০ দিন। ছিলেন কোথায়? গত একদিন আগে আপনারা দেখেছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসছে যে ওবায়দুল কাদের বাংলাদেশে ছিলেন এবং এরপরে উনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেছেন। কথা হচ্ছে, মিডিয়া কি জানে না বা সরকার কি জানে না যে সরকারকে নির্দেশনা দিয়েছে আদালত যে বের করতে উনি এতদিন কোথায় ছিলেন? আসলে জানে সবই, সরকার জানে, কিন্তু সরকার এম্বারাসড জানাতে সবাইকে, সরকার এম্বারাসড। যাই হোক, যে সূত্র থেকে আমি জেনেছি সূত্রটা অত্যন্ত রিলায়েবল, সূত্রটা বলা যাবে না অবভিয়াসলি। সূত্রটা আমি let's put it this way, Awami লীগের ভেতর থেকেও জেনেছি, বিএনপির ভেতর থেকেও জেনেছি। মোটামুটি রিলায়েবল সোর্স, বেশ রিলায়েবল সোর্স। আজ হোক কাল হোক সত্য বেরিয়ে আসবে আশা করি, এবং আপনারাও দেখবেন। তবে তথ্যটা ভুল হলে আমি খুব অবাক হব, তথ্যটা ভুল হলে আমি খুবই অবাক হব। ওবায়দুল কাদের বলেছিলেন পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়েও উঠবো। মজার ব্যাপারটা হচ্ছে ওবায়দুল কাদের আমাদেরকে অবাক করতে কখনো বলেননি। তো উনি ছিলেন কোথায়? উনি ছিলেন বিএনপিরই এক নেতার বাসায়, সিলেটে।
এবং কাজিরবাজার এলাকায় বিএনপির এক সময়ের সিলেট এক আসনে এমপি নির্বাচনে অংশ নেয়া ডক্টর মবিনের সাথে উনি লড়াই করেছিলেন। যাই হোক, সেই নেতাকে খন্দকার মুক্তাদির, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার মুক্তাদিরের বাসায় উনি ছিলেন। খন্দকার মুক্তাদিরের একটি বাগান বাড়িও আছে, সেই বাগান বাড়িতে উনি খুব আরামে আয়েসেই ছিলেন, তাই ওনাকে কেউ খুঁজে পায়নি। তারপর উনি কান্দিরপাড় এলাকা হয়ে আসাম হয়ে উনি ওদিক দিয়ে ভারত চলে গেছেন। বুঝলেন কেন এই জিনিসটি এখনো সরকার বলছে না উনি কোথায় ছিলেন? সরকার জানে, বলছেন নিশ্চিত উনি বাংলাদেশে ছিলেন 90 দিন, কিন্তু বলছে না কেন? বলছে না এই জন্য যে বিএনপি এম্বারাসড, বিএনপি এম্বারাসড। আপনাদেরকে তথ্য দিতে মিডিয়া যারা যারা তারা এম্বারাসড। যাই বললাম, আপনারা তথ্য সূত্র খোঁজেন। 15 দিনের সময় দিয়েছে সরকার, 1-2 দিন চলে গেছে। আমি আপনাদেরকে আগেই বলে দিলাম আমার কাছে যে তথ্য আছে, খন্দকার মুক্তাদিরের বাসায় ছিলেন, যিনি বিএনপির নেতা, এমপি নির্বাচন করেছিলেন 2014-তে। এখন কেন খন্দকার মুক্তাদির ওনাকে থাকতে দিয়েছিলেন? কারণ খন্দকার মুক্তাদির উনি গ্রেপ্তার হয়েছিলেন মিছিল থেকে, এবং সেই সময় ওবায়দুল কাদের সাহেব ওনাকে ছেড়ে দিয়েছিলেন। ওই ঋণ শোধ করলেন খন্দকার মুক্তাদির। বিএনপি এখন কি বলবে? এম্বারাসিং, তাই না? পালাবো না, মির্জা ফখরুলের বাসায় না গেলেও বিএনপির নেতার বাসাতেই উনি ছিলেন।
দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, উনি নাকি বিএনপি কোনো এক নেতার বাসায় নাকি ছিলেন। উনি যে বলেছিলেন যে আমরা পালাবো না, মির্জা ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো, ঘটনাটা কিন্তু ঠিক সেরকমই হলো। মির্জা ফখরুল সাহেবের যদিও বাসায় থাকেননি, কিন্তু উনি কিন্তু বিএনপির এক নেতার বাসায় ঠিকই ছিলেন, এটাই সূত্র বলতেছে। একটা জিনিস চিন্তা করেন, যদি এটাই সত্যি ঘটনা হয়ে থাকে, আদৌ 100% শিওর না, মোফাজ্জল ইসলাম ভাই যে বলেছেন, উনি যে একদম 100% শিওর হয়ে বলছেন বিষয়টি এরকম না, তবে উনি যতটুকু সম্ভব তথ্য সংরক্ষণ করে বলার চেষ্টা করছে, আপনারাও শুনলেন। তো যদি এটাই সত্যি হয়ে থাকে তাহলে তো বিএনপিকে কি বলবেন? এদের তো জাতীয় বেইমান বলা হয়। যদি বিএনপির কোনো নেতাকর্মী যদি এই অপকর্ম করে থাকে, মানে তাকে আশ্রয় দিয়ে থাকে, তার মানে তো বিনা স্বার্থে আশ্রয় দেয় নাই, যে কোনো স্বার্থ এখানে লুকিয়ে আছে। আসলে সত্য সামনেই জানা যাবে। প্রিয় বন্ধুরা, সত্য জানতে চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে যদি আরও কোনো নির্ভরযোগ্য তথ্য পাই আপনাদেরকে জানিয়ে দেব। আল্লাহ হাফেজ।